সময়ের ব্যবধানে বা সময়ের ব্যবধানে, সময়ের কারণে যদি আপনার হাত থাকি একটা জিনিস চলে যায় বা পয়সা যদি চলে যায়, সেই পয়সাটা ঘুরে ঘুরে আসবার আগে তোমার আপন মানুষগুলো আছে, ওদেরকে এই ধারা কাছাত মিলে না। কারণ পয়সা অইলো গিয়া এমন এক জিনিস, যদি সে আপনার আতো পয়সা থাকে, আপন মানুষগুলো সবসময় এবং পাশে থাকে এবং ধারো থাকে এবং ভালোবাসার জন্য অনেক কিছু করে। যদি আপনার হাতে এই টাকা যদি থাকে না, যদি সে আপনার সাধারণ একটি উদাহরণ দিলাম, যদি এই টাকাটা আপনার পড়ে যায়, তাহলে যদি টাকাটা আপনার থাকে না, এই মানুষটা যদি জানে এই মানুষটা টাকা পাইছে না এবং এটা রাত খালি, তাকে বলতে হবে না, এটা সে যদি শুনিলা তাহলে আপনার কাছ থেকে অনেক দূর চলে যাবে ভাই। এটা হইলে বাস্তব, এটা প্রমাণ না, এটা দুনিয়ার প্রমাণ না, এটা মানুষের প্রমাণ। মানুষ এমন এক মানুষ হয় একরকম, মানুষ যদি চিনা যাইতো, তে মানুষ চিনা যায় না। আপন মানুষকে চিনা অনেক কষ্ট, কিন্তু আপন মানুষকে কখনো চিনা যায় না এবং আপন মানুষকে চিনা যাইবে না। আপন মানুষে অনেক কিছু করতে পারে, কিন্তু আপন মানুষ তার আগে ধরা যায় না। যদি সে আপনার আতো অর্থ থাকে, তাইলে অর্থর মূল্য সবাই দেয়। অর্থ যদি থাকে না, তাইলে অর্থর মূল্য আপন মানুষ যারা, তারাই দেওয়া জানে না, অন্যরা অর্থর মূল্য কীভাবে দিবে? সো আমরা এটা মনে রাখতাম। যদি আপনাদের কোনো মতামত থাকে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার দিবে এবং লাইক দিয়ে পাশে থাকবে।